ডিজিম্যাক্স ক্রিয়েশনের নিবেদনে প্রেস ক্লাবে সদ্যই মুক্তি পেয়েছে অরুণিমা দে প্রযোজিত ও পরিচালিত দুটো গানের ভিডিও এ শুধু গানের দিন এবং কিছুক্ষণ আরও না হয় রহিতে কাছে। ভিডিও দুটোতে অভিনয় করেছেন আইনজীবী দেবযানী ঘোষ। উত্তম কুমার এবং সুচিত্রা সেন অভিনীত সন্ধ্যা মুখোপাধ্যায়ের গাওয়া এই দুটো গানের রিমিক্সে অভিনয় করেছেন দেবযানী। গানটি গেয়েছেন তুমি ও তুমি ছবির গায়িকা শ্রীমতী। সঙ্গীত আয়োজনে সন্দীপ সিংহ, চিত্রগ্রহণে প্রণব সরকার, সম্পাদনায় সুজয় মিশ্র। এদিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রযোজক রঞ্জনা গাঙ্গুলি। এই মিউজিক ভিডিওর হাত ধরেই নতুন বছরে ফের কামব্যাক করলেন অরুণিমা দে। সৌমিত্র চট্টোপাধ্যায় এবং লিলি চক্রবর্তীকে জুটি করে তার শেষ মুক্তিপ্রাপ্ত ছবি তুমি ও তুমি। এরপর আ কাপ অফ চা উইথ অরুণিমা দর্শকদের নজর কাড়ছে। শীঘ্রই তিনি নতুন ছবির শুটিংও শুরু করতে চলেছেন।
আপনারাই বলবেন কিংবা আমাদের দর্শকরাই বলবেন যে গানটা কেমন হয়েছে।
অরুণিমাদের কথায়, আমি বরাবরই চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, তাই আইনজীবী দেবযানী ঘোষকে এবার অভিনেত্রী করে নতুন চ্যালেঞ্জ নিলাম।
তবে আগেও বলেছি, অরুণিমাদিকে অসংখ্য ধন্যবাদ আর দেবযানীদিকে।
আশা করি সকলের ভালো লাগবে।
ওর আর আমার গলা সেই সন্ধ্যা মুখার্জি আর সুচিত্রা সেনের মতো মিলেমিশে একাকার হয়ে গেছে।
একদম একদম সেম সেম।
মানে আমার গলাটা যে কি করে ও নিয়ে নিল সেটা আমি কিছু, বাড়িতে তো সবাই আমরা একটু গুনগুন করি, তো সেইখানে কি করে ও নিয়ে নিল এটা আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ,
এটা ম্যাজিক, magic of Arunima.
এটা magic, exact, একদম না। Thank you so much এতটা অভয় দেওয়ার জন্য। দেবযানী অভয় দিয়েছিল, বাপ্পু, সন্দীপ সিংহ এবং আমাদের সুজয় মেরাকি টেকনোলজি না হলে আমার মনে হয় যেন এডিটিংটা ঠিক হচ্ছে না। তো শ্রীমতী তো all and all, all time প্রোডাকশনে সোমনাথ শর্মা। তো অল টুগেদার একটা পাওয়ার প্যাক 2025-এ রিলিজ হলো। I am happy. সবাই ভালো থাকো সবাই।
We are happy.
হ্যাঁ, we are happy. And 2025 হচ্ছে মঙ্গলের বছর, সবার মঙ্গল হোক, মঙ্গলময় হোক সকলের জীবন। That's all.
সকলে ভালো থাকুন।
আমার খুব ভালো লেগেছে, সত্যিই ভালো লেগেছে। এই কারণে কি আমিও পুরোনো দিনের কাজ নিয়ে বেশি করতে ভালোবাসি। আর সেখানে যে অরুণিমা এত সুন্দর করেছে, আমি হ্যাটস অফ ওকে, যাকে বলে।
ছোট টাউন থেকে আসা মানুষ, আসানসোলে থাকা, কলকাতায় এসে অভিনয় জীবন দিয়ে শুরু, মডেলিং দিয়ে শুরু। After that I started my film production from 2014। তখন থেকে আমার মনে হতো যে জীবনে এমন কিছু করব যেটা চ্যালেঞ্জিং। ইজি তো নায়িকা যে তাকে দিয়ে দু লাইন দিয়ে দিলেই সে তো সুন্দর করে অভিনয় করে দেয়, it's proven. But আমার সবসময় জীবনে চ্যালেঞ্জ নিতে মনে হয়েছে, যেটা অন্যরা করতে পারে না, যেটা কমন ফ্যাক্টর থেকে একটু ডিফারেন্ট, আমার লাইফে সেইটাই আমি সবসময় করতে চেয়েছি। সেই সূত্র ধরেই কর্পোরেট জীবনের চাকরি ছেড়ে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা, ফিল্ম প্রোডাকশন শুরু করা। ম্যাক্সিমাম যেই মহিলারা যেই জায়গাগুলোতে যেতে চায় না, মানে কম যেতে চায়, সেই জায়গাগুলোকে এসে এক্সপ্লোর করা। তো সেই সূত্র ধরেই আমার দেবযানীর মধ্যে এমন কিছু সুপ্ত ক্রিয়েটিভিটি দেখেছিলাম, সেই অ্যাপ্রোচটা ওকে করেছিলাম। এবং বলে না, যেমন ভাবা তেমন কাজ, আমি যখন তাকে অ্যাপ্রোচটা দিয়েছি, দেবযানীও সেইভাবে গ্র্যাব করেছে এবং ও বিলিভ করেছে যে অরুণিমা পারবে। প্রথমে বলেছি, দেখ আমি একজন অ্যাডভোকেট, আমি পারবো নাকি? কিন্তু ওর বিশ্বাস ছিল যে তুমিও তুমি ছবি করেছে এবং 10 বছর ধরে ফিল্ম প্রোডাকশন ডিজিম্যাক্স ক্রিয়েশনে সে কাজ করে চলেছে, নিশ্চয়ই ও পারবে। তো সেই বিলিফটা দেবযানী আজকে করেছিল আমাকে, সেই জন্যই আজকে প্রেস ক্লাবে এই দুটো মিউজিক অ্যালবাম সামনে ফোরফ্রন্টে আনতে পেরেছি। এটাই আমার টার্গেট ছিল যে একজন নন ফিল্মি মানুষ কি করে দেখো ফিল্মি হতে পারে। যখন ফিল্মি মানুষ অন্য কর্পোরেট অন্য কাজে যেতে পারে, সুতরাং একজন অ্যাডভোকেটও একজন অভিনেত্রী হতে পারে। That was my motto only, that's all. এটার মধ্যে একটা ফিলিংস আমার মনে হয়েছিল। এর আগেও আমি ইন্দ্রাণী সেনের গলায় দেবযানীর একটা মিউজিক অ্যালবাম রিলিজ হয়েছে প্রেস ক্লাবেই। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান কেন এক্স্যাক্টলি আমাদের পুরনো জিনিসগুলো না হারিয়ে যাচ্ছে কোথাও। আমাদের মধ্যে এত আজকের ডেটে স্মার্টফোন থেকে শুরু করে সবাই এত স্মার্ট হয়ে যাচ্ছে, সব কিছুই যেন ওপেন হয়ে যাচ্ছে। বাড়ির রান্নাঘরে কি রান্না হচ্ছে, পাপোশটা কি রাখা আছে, সেটা যখন রিলেট থ্রুতে আসছে। সুতরাং আমার মনে হয়েছে as a film maker, as a producer also, যে আমরা পুরোনোটাকে নিয়ে আসি সামনে। আমরা কোথাও পুরোনোগুলোকে ভুলে যাচ্ছি। একটা আমি আজকে 10 বছর ফিল্ম প্রোডাকশনে এসে আমি দেখেছি, কোথাও ধরো যাচ্ছি, আমি একজন যে ডিরেক্টর, আমি একজন ছবি করেছি সৌমিত্র বাবুকে নিয়ে, লিলিদিকে নিয়ে, কেউ রেকগনাইজ করতে পারে না। কিন্তু অন the contrary, যে একদিনের কয়েকটা রিল করেছে এক বছর ধরে, তাকে রেকগনাইজ করে ক্যামেরা তার পেছনে ছুটছে। সুতরাং আমাদের এই যে গায়িকা যারা আজকে এত বছর ধরে 50-এর দশক থেকে তারা গেয়ে এসেছেন, তাদের গানগুলোকে আমি যাতে সামনে ফোরফ্রন্টে নিয়ে এসে এক্সপ্লোর করতে পারি, not DJ, not remakes. তো আমরা সেই গানটাকে যাতে সামনে নিয়ে আসতে পারি এবং সেটাই পিকচারাইজেশন করতে পারে ডিজিম্যাক্স ক্রিয়েশন। এবং অবশ্যই সেই গানটা সেই মাত্রা পেত না যদি না শ্রীমতী তাতে গাইতো। অন্য কে গাইলে কতটা কি হতো আমি জানি না, এটা শ্রীমতী গেয়েছে বলেই এই মানে মাত্রাটা পেয়েছে এবং দেবযানী পিকচারাইজ করেছে বলেই সেটা হয়েছে। আমি একা কিছুই করতে পারি না, আমি শুধু ভাবনা চিন্তাতে এনেছি যে why not, old is gold, সবসময় ওল্ড is gold, ওয়াইনও ওল্ড is gold, মানুষও ওল্ড is gold, গায়িকাও old is gold.